আমরা কোথায় যাচ্ছি?
Museum, museum.
Museum. কি মিউজিয়াম? শুকনা মিউজিয়াম। দেখো বন্ধুরা, আমরা চলে আসছি শুকনা মিউজিয়াম ঘুরতে। চারপাশে তো ভাঙাচোরা গাড়ি, সব সব নষ্ট হয়ে গেছে। এই প্রথমবার শুকনা মিউজিয়ামে আসা। শুকনা মিউজিয়ামের ভিতরে ঢুকতেছি, তোমরা দেখবে কি আছে মিউজিয়ামের ভেতরে। ও বাবা,
মোবাইল বন্ধ কর।
তাই
পাখিগুলো দেখ।
দেখি, এক পাশ থেকে দেখি। আমরা শুকনা মিউজিয়ামে চলে আসছি। ভেতরে হাতির পাও, তাদের চিহ্ন।
মোবাইল হাওয়া দেয় নাকি?
না না, দিবে না। এগুলো হচ্ছে কিসের চামড়া?
জানোয়ার। এই বাচ্চা।
ভাল্লুকের মাথা, হরিণের মাথা নয়, এটা বনমোষ নাকি বোঝা যাচ্ছে না।
রকটা দারুণ লাগে। হ্যাঁ,
তোমরা দেখতে পারবে বন্ধুরা, এই শুকনা মিউজিয়ামে আসলে অনেক রকম জীবজন্তু, বন্যপ্রাণী হারিয়ে যাওয়া, তারা এখনও মানে জীবিত আছে। টাইগারের চামড়া, টাইগারের উপরের বাঘের ছালটা।
লক্ষ্মী পেঁচা এটা, হ্যাঁ, ব্ল্যাক কিং। প্রত্যেকটা পাখির ডিম এখানে সঞ্চয় করে রাখছে। এগুলো যে কি গাছপালা। হুম, এই হরিণটা ভালো করে ছবিটা নিয়ে নিই। বিয়ার।